নরেন্দ্র মোদীর নেতৃত্বে দারিদ্র দূরীকরণে বড় সড় সাফল্য ভারতের। গত এক দশকে 27 কোটি ভারতীয় মুক্ত হয়েছে চরম দারিদ্র থেকে, আর বিশ্ব ব্যাংক দরাজ সার্টিফিকেট দিয়েছে ভারতকে।
দেশে গরিব কমছে, বিশ্ব ব্যাংকের রিপোর্টে কেন্দ্র সরকারের বড় সাফল্য প্রকাশ্যে।
অর্থনৈতিক কর্মকাণ্ডে সাধারণভাবে আমরা যেটা পরিবর্তন দেখছি, সেই পরিবর্তনে কিন্তু গরিব মানুষের সংখ্যা কমছে। যারা রুটি রুজির জন্য যারা সংগ্রাম করছে, আমরা গত 10 বছর, গত 5 বছর এবং আজকের দিনে তাদের সংখ্যা কিন্তু কমছে।
গত কয়েক বছরে টালমাটাল চলছে গোটা বিশ্বে। করোনাকালে ধসে গিয়েছিল বিশ্বের তাবড় তাবড় দেশের অর্থনীতি। তার উপর বিশ্ব দেখেছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ। এত কিছুর পরেও দারিদ্র দূরীকরণে উল্লেখযোগ্য সাফল্য ভারতের। বিশ্ব ব্যাংকের সাম্প্রতিক রিপোর্ট বলছে, 2011-12 সালে চরম দারিদ্র্যের হার ছিল 27.1%। 2022-23 সালে তা কমে 5.3% হয়েছে। অর্থাৎ গত এক দশকে বিশাল সংখ্যক ভারতীয় দারিদ্র্যের কষ্ট থেকে মুক্তি পেয়েছেন। সংখ্যার নিরিখে দেখতে গেলে প্রায় 27 কোটি। বিশ্ব ব্যাংকের হিসেব বলছে, 2011-12 সালে ভারতে চরম দরিদ্র জনসংখ্যা ছিল প্রায় 34.5 কোটি। 2022-23 সালে তা নেমে এসেছে প্রায় 7 কোটিতে। অর্থাৎ 11 বছরে দারিদ্র্য থেকে মুক্তি লাভ করেছেন প্রায় 27 কোটি ভারতীয়।
দেখুন, এটা বিরাট বড় অ্যাচিভমেন্ট বলে মনে হয়। এটা মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে গোটা ভারতবর্ষের যে আর্থিক বিকাশ চলছে, যে উন্নয়ন চলছে, তার জন্য এটা সম্ভব হয়েছে।
জাপানকে পিছনে ফেলে ভারত এখন বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতি। বিকশিত ভারতের লক্ষ্য নিয়ে এগোচ্ছেন মোদী। প্রধানমন্ত্রী আবাস যোজনা, প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা, আয়ুষ্মান ভারত, দেশের গরিব মানুষের জীবনের মান উন্নয়নে একের পর এক বলিষ্ঠ পদক্ষেপ নিয়েছে কেন্দ্র। সেই জনকল্যাণমূলক কর্মসূচিগুলি যে পুরোপুরি সফল, তারই যেন প্রতিফলন বিশ্ব ব্যাংকের নয়া রিপোর্ট। Republic Bangla.
মোদির ম্যাজিক, আর সেই ম্যাজিকে উধাও হয়ে গেছে দারিদ্র। যদি আমরা একদম পরিসংখ্যানগতভাবে আপনাদের কাছে তুলে ধরি, সেক্ষেত্রে 2011 থেকে 12 সালে চরম দারিদ্র্যের হার ছিল 27.1%, আর 2022 থেকে 23 সালে তা কমে 5.3% হয়েছে। অর্থাৎ এক দশকে চরম দারিদ্র থেকে মুক্ত প্রায় 27 কোটি ভারতীয়। উল্লেখযোগ্যভাবে কমল দেশের চরম দারিদ্র্যের হার, আর বিশ্ব ব্যাংকের রিপোর্ট কিন্তু তাই বলছে, দেশে গরিব কমছে। বিশ্ব ব্যাংকের রিপোর্টে কেন্দ্র সরকারের বড় সাফল্য প্রকাশ পেয়েছে। একদম পরিসংখ্যানগত তথ্য আপনাদের সামনে তুলে ধরছি।
11 থেকে 12 সালে চরম দারিদ্র্যের হার ছিল 27.1%, 2022 থেকে 23 সালে তা কমে 5.3% হয়েছে। অর্থাৎ গত এক দশকে বিশাল সংখ্যক ভারতীয় দারিদ্র্যের যে কষ্ট তা থেকে মুক্তি পেয়েছে। সংখ্যা নিরিখে যদি আমরা হিসেব করি তাহলে বলা যেতে পারে প্রায় 27 কোটি মানুষ দারিদ্র্য থেকে মুক্তি পেয়েছে। বিশ্ব ব্যাংকের হিসেব কিন্তু তাই বলছে। 2011 থেকে 12 সালে ভারতের চরম দারিদ্র জনসংখ্যা ছিল প্রায় 34.5 কোটি, আর সেক্ষেত্রে কি দেখা যাচ্ছে 2022 থেকে 23 সালে তা নেমে এসেছে প্রায় 7 কোটিতে। অর্থাৎ 11 বছরের দারিদ্র থেকে মুক্তি লাভ করেছে প্রায় 27 কোটি ভারতীয়। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন অর্থনীতি বিশেষজ্ঞ অনির্বাণ দত্ত, আপনাকে স্বাগত Republic Bangla তে। প্রথমেই যে কথাটা আপনাকে বলতে হচ্ছে, সত্যি বোধহয় ভারতবাসী হিসেবে এই মুহূর্তে আমরা একদম গর্ব করার জায়গায় দাঁড়িয়ে রয়েছি। আমরা অবশ্যই কথা বলবো, কিন্তু আপনাদেরকে যে কথাটা বলবো এই মুহূর্তে, যে অবস্থানে আমরা দাঁড়িয়ে রয়েছে এই মুহূর্তে, অর্থাৎ ভারত দাঁড়িয়ে রয়েছে, আমরা যদি একটু তাকাই তাহলে দেখতে পাবো যে একটার পর একটা পালক কিন্তু যুক্ত হচ্ছে ভারতের মুকুটে। তার কারণ নরেন্দ্র মোদী, তিনি বিকশিত ভারতের লক্ষ্যমাত্রা নিয়েছেন, আর সেই লক্ষ্যমাত্রাতেই কিন্তু এগোচ্ছে আমাদের ভারত। তিনি বারবার একটা কথা বলছেন যে বিদেশি পণ্য ব্যবহারের টান কমাতে হবে, তার বদলে দেশীয় পণ্য ব্যবহার করতে হবে, অর্থাৎ স্বনির্ভর ভারত গড়ার লক্ষ্য নিয়েছেন নরেন্দ্র মোদী। আর তার যেই একাধিক লক্ষ্যমাত্রা, সেই লক্ষ্যমাত্রাতে কিন্তু আমরা দেখছি একাধিক ক্ষেত্রে মোদি ম্যাজিক কাজ করছে। আর এই মোদি ম্যাজিকেই উধাও দারিদ্র, একদম পরিসংখ্যান তুলে ধরে আপনাদের সামনে বলছি, যে ক্ষেত্রে 2011 থেকে 12 সালে চরম দারিদ্র্যের হার ছিল 27.1%, আর এক্ষেত্রে আমরা কি দেখতে পাচ্ছি 22-23 সালে তা কমে গেছে 5.3%। সরাসরি চলে যাব আমাদের গেস্ট অর্থনীতি বিশেষজ্ঞ অনির্বাণ দত্তের কাছে। অনির্বাণ বাবু, যে কথা এই মুহূর্তে আপনাকে বলতে হচ্ছে যে আমরা ভারতবাসী হিসেবে একদম গর্ব করার জায়গায় দাঁড়িয়ে রয়েছি, নরেন্দ্র মোদীর অর্থনৈতিক যে বিভিন্ন নীতি, সেই নীতিতেই কি এই ম্যাজিক হলো?
এটার জন্য আমি বলবো ভারতবর্ষের অর্থনীতির যারা প্রণেতা আছেন, যারা পলিসি ফ্রেমওয়ার্ক করছেন, যারা এটাকে মনিটরিং করছেন, এবং এর সঙ্গে সঙ্গে পারিপার্শ্বিক অবস্থা, ভারতবর্ষের নিজের যে একটা বাজার আছে সেই বাজার এবং বিশ্ব অর্থনীতির যে গতি প্রকৃতি, এই সবকিছু মিলেমিশে এটা হচ্ছে। এবং এটা মানতে হবে যে ভারতবর্ষের সাধারণ মানুষ, আমরা যারা বিভিন্ন সময় বিভিন্ন খোঁজ খবর রাখি, ভারতবর্ষের যে বিলো the poverty line আমরা বলি বিপিএল এ যে সংখ্যা ছিল সেই সংখ্যাটা আস্তে আস্তে ধীরে ধীরে উন্নীত হচ্ছে APL A, above the poverty line. এবং এর সঙ্গে সঙ্গে মানুষের সামাজিক জীবনের একটা পরিবর্তন আসছে। আপনি দেখবেন এখন সাধারণ মানুষ তারা শুধুমাত্র অন্ন বস্ত্র বাসস্থানের জন্যই রোজগার করেন না, তাদের যে কোয়ালিটি অফ লাইফ, সেই কোয়ালিটি অফ লাইফটারও একটা বিবর্তন হচ্ছে। মানুষের কাছে এখন মোবাইল ফোন দরকার, মানুষের কাছে এখন ডেটা কানেক্টিভিটি দরকার। এই সব কিছু নিয়েই কিন্তু আমি বলবো যে ভারতবর্ষের যে পিছিয়ে পড়া মানুষ ছিল তাদের কিন্তু আস্তে আস্তে অগ্রগতি হচ্ছে। এবং এটার সঙ্গে সঙ্গে দেখবেন এই প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনায় যে 80 কোটি মানুষকে আমরা কোভিডের সময় থেকে শুনছিলাম সাধারণভাবে তাদেরকে ডাল ভাতের সংস্থান করে দেওয়া, সেটা যেরকম চলছে তার সঙ্গে সঙ্গে মানে অঙ্গাঙ্গিভাবে মানুষ তার নিজের অন্যান্য বাসনার সেগুলোকে স্যাটিসফাই করবার জন্য তার জন্য কিন্তু রোজগার করছে। এবং এই সবকিছু মিলিয়ে আমি বলবো যে ভারতবর্ষের যে পিছিয়ে পড়া মানুষ তারা কিন্তু আগামী দিনে আরো উন্নত জায়গাতে পৌঁছে যাবে।
ধন্যবাদ আপনাকে। আমরা কথা বলছিলাম অর্থনীতি বিশেষজ্ঞ অনির্বাণ দত্তের সঙ্গে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।